আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার ফেসবুকে থাকা প্রত্যেকটি মানুষ, মানুষ শব্দটি আমি উচ্চারণ করব, প্রত্যেক অবস্থান, প্রত্যেক পেশার সকল মানুষ, সকলকে জানাচ্ছি পবিত্র জুম্মাবারের শুভেচ্ছা। জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, ধর্ম সম্পর্কে আসলে ধর্ম হচ্ছে অত্যন্ত গুপ্ত একটি জিনিস। মহান আল্লাহ পাক পবিত্র কোরআন ইরশাদ করেছেন যে তোমাদের যা কিছু প্রিয়, যা কিছু মূল্যবান, সেটাকে তোমরা গুপ্ত অবস্থায় রাখো। তাই ধর্মীয় জ্ঞান সম্পর্কে অবশ্যই প্রচার করতে হবে, কিন্তু সেটা সঠিকভাবে। ভুল প্রচার করলে গোনা আরও ডাবল। তো যেটা বলার, আমরা হয়তো যারা মুসলিম, আদর্শ মুসলিম জীবনযাপন করি, আমাদের শ্রেষ্ঠ নবী, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তাদের, তার পরিবারের, তার জীবন আদর্শ কিছুটা হলেও মেনে চলার চেষ্টা করি। চলার পথে ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউ নই। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলার, যে আমরা বলি বছরে দুইটা ঈদ, কিন্তু আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে জুমার দিন এমন একটি দিন যে দিনটা প্রত্যেক মুসলমানের জন্য ঈদের দিনের সমতুল্য। কথাটি আসলে অনেক ভারী কথা। সেদিন খুব সুন্দর করে গোসল করতে হবে, সুগন্ধি মাখতেন তিনি এবং নামাজ আদায় করতেন। তিনি নিজে না খাইয়ে মানুষকে খাইয়েছেন। তিনি জন্মের সময় তার বাবাকে দেখেননি, জন্মের পরে আর কি, জন্মের পরপরই মাকে হারিয়েছেন। তিনি শুধু এতিম ছিলেন না, তিনি ছিলেন মিসকিন। তিনি সমাজের সমস্ত নির্যাতিত মানুষের প্রতিনিধি, সমস্ত কাঙাল মানুষের প্রতিনিধি, সমগ্র গরিব দুঃখীদের প্রতিনিধি। আমরা তারই উম্মত। একজন উম্মতকে বাদ রেখে তিনি জান্নাতে প্রবেশ করবেন না। সুবহানাল্লাহ।
তো তার উম্মত হতে পেরে আসলে আমরা অনেকখানি সৌভাগ্যবান। এবং সবচেয়ে সৌভাগ্যবান সে আল্লাহ যাকে জ্ঞান দান করে, যাকে এলেম দান করে, সঠিক এলেম দান করে, যে মানুষে মানুষে ভেদাভেদ করে না, ধর্মে ধর্মে হানাহানি করে না, এবং প্রত্যেকটা মুসলমান যে ভাই ভাই, এই কথাটির যে অর্থ আমি সবসময় যেটা বুঝি, যে একজন মুসলমানের গীবত আর একজন মুসলমান করতে পারে না। একজন মুসলমানের ভুল বড় জোর শুধরে দেওয়া যায়, বড় জোর এটুকু করতে পারে, কিন্তু একজন মুসলমানের বিপদে আর একজন মুসলমান হাত গুটিয়ে বসে থাকতে পারে না। একজন মুসলমান না খেয়ে থাকলে আর একজন মুসলমান পেট পুড়ে খেতে পারে না, এটা উচিত না। এবং পবিত্র জুমার দিনের ফজিলতের মধ্যে অবশ্যই যাদের শক্তি সামর্থ্য আছে তারা দান খয়রাত করবেন মসজিদে আল্লাহর কল্যাণে। সূরা কাহাফ পড়াটা অনেক সওয়াবের। এদিন বেশি বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ পাঠ, দরুদ শরীফ পাঠ করা অনেক সওয়াবের একটি কাজ। এবং ইয়া রাফিউ যে ইস্তেগফারটি, এটি সাতবার পড়া। এবং আরেকটি বিষয় থেকে যায় যে আসর থেকে মাগরিবের সূর্যাস্ত পর্যন্ত, আসরের ওয়াক্ত হতে আপনারা যদি কোনো সৎ নিয়তে কোনো কিছু আল্লাহর কাছে চান, আল্লাহ পাক অবশ্যই আপনাকে খালি হাতে ফেরাবেন না। তাই যে মুসলিম, আমি কতটুকু লেবাসধারী, আমি কতটুকু কবচধারী, আর আমি কতটুকু অন্তরে তাকে ধারণ করছি, এটাই হচ্ছে আমাদের দিন শেষে সবচেয়ে, কারণ আল্লাহ পাককে বলা হয় অন্তর্যামী। আল্লাহ পাক সব কিছু দেখেন, সবার গুপ্ত গুনাহ দেখেন, গুপ্ত পুণ্য দেখেন। এক হাতে দান করলে আর এক হাতে টের পাই পাওয়া উচিত না মুসলমানের। তো আল্লাহ পাক যখন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, উনি সব কিছু দেখেন, শোনেন, জানেন। তো আমরা এই যে সমাজে খুন খারাপি, মায়ের কোলে সন্তান শুয়ে আছে তাকে খুন করে ফেলছি, ছোট ছোট শিশু তারা ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মানব জাতির যে চরম অবমাননা, এটা কি ইসলামের শিক্ষা? আপনারাই বলেন। তো আমাদের আসলে মুসলিম হিসেবে নিজেদেরকে দাবি করার আগে যে গান নাচেই শুধু পাপ না, এর থেকে অনেক বড় পাপ আমরা কিন্তু করি। গান নাচ তো অবশ্যই ভালো কিছু নয়, কিন্তু তার থেকেও যে বড় পাপ বললাম, সুদ, ঘুষ, গীবত, পরচর্চা, পরনিন্দা, গীবতেরই শামিল। এবং একজন মুসলমানের বিপদে আর একজন মুসলমান যদি তাকিয়ে তাকিয়ে তামাশা দেখে, ভিডিও করে, বর্তমান যুগে সাহায্যে এগিয়ে না যায়, আমার প্রতিবেশী না খেয়ে আছে, আমি এখন গরুর গোস্ত দিয়ে শুক্রবার ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, এটার পরিচয়ক আমি মুসলমান না। তাহলে আমি নবীজির সঠিক উম্মত না। আশা করি আল্লাহ পাক পাহাড় সমান গুনাহ নিয়ে তার সামনে দাঁড়ালে যদি আমাদের নবীজি আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ পাক আমাদেরকে গুনাহ মাফ করে দিতে পারেন, তাহলে কেন আমরা মানুষ হয়ে মানুষের ত্রুটিগুলোকে ঢেকে রাখি না? এটা ঢেকে রাখা আমাদের জন্য ফরজ কর্তব্য। এটা আমরা কেন মানুষকে ক্ষমা করতে পারি না? ক্ষমাশীল হন, দয়ালু হন, বিনয়ী হন, আল্লাহ পাক অবশ্যই আপনার প্রতিও রহমত করবে, আপনার প্রতিও বিনয়ী হবে, আপনার প্রতিও দয়াশীল হবে, ক্ষমাশীল হবে। এবং সর্বশেষ যেটা, যাদের বাবা মা ওপারে চলে গিয়েছেন তাদেরকে নিয়ে আসলে বলার কিছু নেই, তারা দোয়া করবেন। আর যাদের বাবা মা এখনও বেঁচে আছে, অবশ্যই অবশ্যই যতবারই ভুল করেন বাবা মার সাথে, ততবারই বাবা মার পা ধরে ক্ষমা চাবেন। কালকে একটি লেখা পড়ছিলাম, আসলে বক্তৃতা দীর্ঘায়িত হয়ে যায়, যে আমার ছেলে, আমি খুব লাকি যে আমাকে বৃদ্ধাশ্রমে রাখে না, কিন্তু ছেলে বলে কথায় কথায়, মা আমার ছেলের সাথে তুমি এসিতে গাড়িতে যাও, তুমি তো কখনো আমার জন্য এতটা খরচ করনি। ছেলে থাকে বড় ডুপ্লেক্স কমপ্লেক্সে, মা থাকে ড্রাইভারের পাশের রুমে। তারপরেও মা ছেলের জন্য দোয়া করে বলছে যে আমি তো লাকি যে আমার তাও বৃদ্ধাশ্রমে যেতে হয় না। দিন শেষে আমি আমার নাতি নাতনি, বৌমা, তার ছেলে এবং পুত্রবধূ দুইজনেই ডক্টর, ডাক্তার। এরকম ডক্টরশিপ, এরকম পিএইচডি বা এরকম ডাক্তারের আসলে কতখানি দরকার আছে, আল্লাহ মাফ করে দিক। তো এরকম মাদেরকে ড্রাইভারের পাশের সিটে রেখে এসি রুমে ঘুমায়েন না, মাকে দিয়ে বাজার করায়েন না, মাকে মা বাবাকে সর্বোচ্চ মূল্যায়ন করুন। আখেরি খোদা। আপনি যদি মাকে বা বাবাকে জীবিত অবস্থায় পেয়েও জান্নাত না পান, তো আপনার মতো অভাগা আসলে পৃথিবীতে আর কেউ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সাথে কাজ করি, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করি, সর্বাবস্থায় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। তারপরে ওই যে বললাম, আমি মানুষ, আমি মহামানুষও না, আমি এমন কিছুই না, আমি সামান্য একজন মানুষ। তারপরেও আমি আমার যদি কোনো ভুল ত্রুটি হয় বা আপনাদের চোখে কোনো কিছু দৃষ্টিকটু হয়, আপনারা আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন, কিন্তু অ্যাটলিস্ট গীবতটা করেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন।